দেশের তরুণ রক মিউজিশিয়ানদের প্রতিভা তুলে ধরতে ও সৃজনশীলতা বাড়ানোর লক্ষ্যে শুরু হচ্ছে নতুন talent hunt reality show the cage. এই প্রতিযোগিতার মাধ্যমে উদীয়মান শিল্পীরা একটি মঞ্চ পাবেন, যেখানে তাদের স্কিল, প্যাশন ও ট্যালেন্ট প্রদর্শনের সুযোগ থাকবে। তেরোই নভেম্বর বিকেলে রাজধানীর একটি হোটেলে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই বিষয়ে বিস্তারিত তুলে ধরা হয়। আয়োজকরা জানান, এটি কেবলমাত্র একটি প্রতিযোগিতাই নয়, বরং এটি একটি প্ল্যাটফর্ম যা শিল্পীদের বিকাশে ব্যাপক সাহায্য করবে।
অনেকগুলো বেনিফিটস দেওয়ার এখানে প্ল্যান করেছি, যেখানে তিনটা মিউজিক ভিডিও থাকছে, ফুল অন ট্যালেন্ট ট্যালেন্ট ম্যানেজমেন্টের কনসালটেশন থাকছে, তাদের জন্য পুরোপুরি লিগ্যাল সাপোর্ট থাকছে, যেখান থেকে ইউএস থেকেও আমরা ইনফ্রাস্ট্রাকচার সাপোর্ট পাচ্ছি। অ্যান্ড তার পাশাপাশি আমরা পুরো তাদের পরবর্তী জার্নিটাও আমরা এস্টাবলিশ করতে হেল্প করব।
রিয়েলিটি শো তো অনেক হয়, বাট ব্যান্ড নিয়ে আসলে অনেকদিন পরে একটা হচ্ছে। So and they call it unleashing the next rock band. বিচার বা জাজ হিসেবে নয়, একটা অ্যামেজিং একটা এক্সপিরিয়েন্স হবে যে বাংলাদেশের নেশন ওয়াইড অনেকগুলো ট্যালেন্ট আছে, তাদের পারফরমেন্স দেখব এবং এটা আমাকে খুব আন্দোলিত করবে আসলে।
দেশব্যাপী অনলাইন অডিশনের মাধ্যমে দ্য কেইজের আনুষ্ঠানিকতা শুরু হবে এবং শীর্ষ একশো জন প্রার্থী সরাসরি অডিশনের জন্য নির্বাচিত হবে। পরবর্তীতে নক অফ রাউন্ডের মাধ্যমে সেরা চল্লিশ প্রতিযোগীকে বাছাই করা হবে, যারা নতুন রক ব্যান্ড গঠনের সুযোগ পাবেন।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এই ইভেন্টের বিচারক প্যানেলে থাকছেন অ্যাভয়েড রাফা ব্যান্ডের ভোকালিস্ট রাইফ আল হাসান রাফা, ওয়ারফেস ব্যান্ডের ভোকালিস্ট পলাশ নূর, আরবো ভাইরাস ব্যান্ডের গিটারিস্ট আসিফ আজগর রঞ্জন এবং সঙ্গীতশিল্পী তাসফি। গেস্ট বিচারক ও মেন্টর হিসেবে মেকানিক্স ব্যান্ডের আফতাবুজ্জামান ত্রিদীপ, বে অফ বেঙ্গল ব্যান্ডের বখতিয়ার হোসাইন, আর্টসেল ব্যান্ডের সাইফ আল নাজি সেইজান সহ অন্যান্য তারকা ব্যান্ড শিল্পীরা শোয়ের বিভিন্ন পর্যায়ে অংশ নেবেন বলে জানানো হয়। এছাড়াও তাহসান রহমান খান, এলিটা করিম ও মিলা সহ বিভিন্ন তারকারাও তাদের অভিজ্ঞতা শেয়ার করবেন। The case host করবেন সঙ্গীত শিল্পী আলিফ আলাউদ্দিন এবং ব্যাকস্টেজ হোস্ট হিসেবে থাকবেন পাওয়ার সার্চ ব্যান্ডের জামশেদ চৌধুরী।